হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলায় খাবার দাবার নিয়ে চলে এসেছি, যা বলেছি তাই করেছি।
হুম।
এখানে
ও মা, ও মা, তুমি পাশে ওটা কি মুড়ির ডাম?
হ্যাঁ মুড়ির দাম। তোরা তো পরোটা খাবি বলেছিস, তোদের এখানে পরোটা যা বলেছিস ঘুগনি করে দিয়েছি।
হ্যাঁ। হুম।
পাশে মুড়ির দাম কি কিসের দাম তোকে এত কে লক্ষ্য দিতে বলেছে বলতো?
ও মা গো, তুমি দাঁড়াও দাঁড়াও, বলছি তুমি তো মুড়ি খাবে।
বেশি কথা নাই। হ্যাঁ আমি মুড়িই খাবো, তোরা যেখানে পরোটা খাবি প্রত্যেকদিন তোরা যা বলবি তাই কর, আমার ভালো লাগে না, আমি মুড়ি খাবো।
আর ও ও মা, ও মা,
এই কি হয়েছে হ হ করতে
বলছি যে আমিও না মুড়ি পরোটা পরে খাবো, তুমি আমাকে একটু মুড়ি দাও, আমিও মুড়িই খাবো।
আর একবার বল,
আমি একটু মুড়িই খাবো।
এটা কি দেখতে পাচ্ছিস তো?
<laughs> ওটা দেখতে পাচ্ছি
পিঠের চালে গাবাত করে ঝাড়বো একেবারে।
কিন্তু ও মা,
সকালবেলায় ভাত বসাতে গেছি, তোর জ্বালায় আমি ফের পরোটা করতে হলো।
এখন আমার না আমার খুব আমার খুব ইচ্ছা করছে আমার একটু একটু খাই না বলো?
এই এইটাই খাবো এখন, মুড়ি খাবি কেন? পরোটাই তুই খাবি, নাহলে এইটার বাড়ি ঝাড়বো তো।
আচ্ছা একটু পরোটা খা, একটু মুড়ি পরে খাবি।
না, পরোটা পরে খাবো, এখন একটু মুড়ি দিয়েই খাবো।
তুই আমার হাতে আছে শিওর, বুঝতে পারছিস?
শিওর না?
শিওর, অনেকদিন খাসনি, তোর এইরকম ভাবে পিঠের চালে আমি দেবো।
কেমন না তুমি দাও না বলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খাবি
আর পরে খাবো, পরোটা পরে খাবো।
শোনো, আমি ভাত বসাতে গেছি, আমি বলি দুটো ভাত খাই, তোরা তোদের জ্বালা। না মা আমি পরোটা খাবো, বাবাও বলেছে গো মা। হ্যাঁ বলেছে পরোটা।
মা তুমি বলেছিলে না বলো?
তো অনেকদিন আগে বলেছি তোকে,
হ্যাঁ তুমি নাকি সকালবেলা ওকে ফোন করে বলেছো যে ইয়ে কাবলি ছোলা ভিজানো আছে, মাকে বলবি পরোটা করতে।
অনেকদিন কাজ, আজকের সকালবেলাই তো বললে।
এই সকালবেলা তোর সাথে কথা বলেছি।
ও মানে কি নিজে খাবে বলে ওরকম ওর নামে দোষ দেয় খালি।
তবে তবে বাবা ওই পরোটা দিয়ে খাক, আমি একটু মুড়ি দিয়েই খাবো।
এই জল পড়ে ঠিক আছে।
ও আমাকে বলেছে তো পরোটা করতে, আমি ওকে পরোটাই খেতে ওকে মুড়ি খাবো না, আমি পিঠের চাল ফাটাবো,
না না, কিন্তু তাহলে তুমি বলো, তুমি তো শুধু ঘুগনি, আমি তো তোমাকে শুধু ঘুগনি আর পরোটা করতে, তুমি বেগুন ভাজা করেছো কেন?
ওটা আমার জন্য করেছে।
বেগুন ভাজা তো নয়
না তা আমি যেটা বলবো তাহলে সেটা হবে, তাহলে তুমিও তো সেই কথা শোনোনি
পরোটা খাবি না তো। এখানে হচ্ছে ঘুগনি আর বলে বেগুন ভাজা দিয়ে দিলাম কর্তামশাইকে, আর আমি
একদম।
তোমরা নাও।
খাবো মুড়ি, তোকে পরোটা দিচ্ছি।
না ও মা না,
আরে দাও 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 দাও।
কেন গো?
মুড়ি খাবো।
ও তো বললো আমি ইয়ে খাবো, ও আবার এখন নাটক করছে কেন?
আচ্ছা এখন আমার ভালো লাগছে না
ওইরকম করছো কেন বলো? বলতেই পারি।
তুই এরপর দিন থেকে যদি বলিস মা পরোটা করবো, সেই দিনকে তোর দেখবি কি করি আমি। তুমি আমাকে ওর ওদের কারণে একটু খোলো না গো, ওদের কারণে আমার ভাত খাওয়া হয় না, আমার দুটো ভাত খেতে ইচ্ছা করে কি আর কি জানি।
আমি পরে খাবো পরোটা।
না।
এখন এবারে আমি মুড়ি খাবো, ওরা অমনি ইচ্ছা করছে মুড়ি খেতে।
আমি ভাবছিলাম যে ঘুগনি দিয়ে একটু মুড়ি খাওয়া উচিত ছিল,
বলছি তো তুই মাঠটা খাবি বলেই উঠে পড়া লেগেছিস, আমি বুঝতেই পারছি।
তা তুমি খাচ্ছ বলে আমি না, আমি একটু খেয়ে নিই।
হুম অমুক তুই বসে পড়ো না,
হ্যাঁ বসবো তো নিশ্চয়ই।
তোমারও কি মুড়ি খেতে ইচ্ছা করছে নাকি?
না
মুড়ি খেতে ইচ্ছা করছে না?
আমি একটু শুধু শুধু খাবো ঘুগনি।
শুধু শুধু খাবে? ঠিক আছে, একটু একটু লেবু দেবে, একটু লেবু দেবে, একটু লেবু দেবে, হ্যাঁ টক টক বেশ ভালো লাগবে।
এ খাবে আমার হাতে মনে হচ্ছে।
তুমি এত রাগ করছো কেন?
না রাখবি
এত রাগ ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকারক।
রাগটা তো হবেই, তোর ব্যবহারের জন্যই আমার রাগটা ধরছে। করতে বলে এখন এইবারে মুড়ি, মুড়ি একদম একদম দিতে হবে।
আহা, এই কথা শুনেছে।
কথা শুনেছে কি কি শুনেছে বুঝতে পারতিস।
তাহলে আমি একা হয়ে গেলাম।
হুম, তুমি আপাতত একা।
হুম,
আমি ওর কথা শুনবো না তো এরপর থেকে। আমাকে বললো, বলে বাবা বলেছে গো মা, হ্যাঁ কাবলি ছোলাটা ভিজানো আছে,
আমার গালে দোষ দিয়ে দিবি। হ্যাঁ,
আমি নাহলে ভাত বসাতে যাচ্ছিলাম জানো।
তাহলে বলো, আমি বলেছি বলেই তো তুমি এত সুন্দর রান্না বা বাবা একটু পরোটা দিয়ে খেতে পারছি, বলো।
সেটা তো একশো বার।
তাহলে মিথ্যে কথা এমন বলো যেটা অন্যের উপকার হয়।
দাদা
সুন্দর লাগছে ব্যাপার।
হুম হুম রাত্রেবেলায় একেবারে ওই পরোটাই খাবি, আবার কি আর কিছু করবো না, থাকবে, কারণ এতগুলো পরোটা করেছি যেহেতু। কি বলো?
হ্যাঁ, আমি কত খাবো।
একদম একদম। হুম হুম,
নাটক তোমার।
হেভি লাগছে।
তোমার কেমন লাগছে? হুম,
খারাপ লাগছে না বেগুন ভাজা দিয়ে? এখনো ঘুগনি খাইনি,
ঘুগনিটা কেমন হয়েছে বলো?
কেমন হয়েছে ঘুগনি?
ভালোই আছে। তবে ঘুগনি কিন্তু মুড়ি দিয়েই ভালো লাগে,
ওর কথা শুনবে?
পরোটা থেকে মুড়ি দিয়ে ভালো লাগে ঘুগনিটা, পরোটার সঙ্গে আলুর দম ভালো লাগে।
আমার বাবা দরকার নেই, আমার মুড়ি হলে
আজ সকাল থেকে পরোটা খেতে ইচ্ছা করছিল, জানি না হট করে আমার মাইন্ডটা মুড়ির দিকে চলে গেল, ভাল লাগছে না, পরে খাবো।
হুম
আমার মুড়ি হলে চলে যাবে ভাতের বদলে। তো যাই হোক বন্ধুরা, এই তো খাবার, কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখেছো তো আমাকে কেমন খাটালো, সকাল থেকে আমারও মাথাটা গরম হয়ে আছে। লাগলো, চলো খেয়ে নি। পেটটা ভর্তা কি বলে ভর্তি হওয়ানো দরকার।
হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
টাটা।
ঘুগনিটা কিন্তু ভালো লাগছে,
রাধে রাধে।
হুম,
অনেকদিন মটরের ঘুগনি খাওয়া হচ্ছে, কাবলি ছোলা খাওয়া হয় না। কাবলি ছোলাটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। বলো
হুম।
হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।